আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের, মানে আমার আল্লাহ পাকের রহম আর করম, আমার আল্লাহ পাকের দয়া সম্পর্কে সবটুকু আমি জানি না, তবে আল্লাহ পাকের রহম সম্পর্কে মানে বলতে গেলে সারা রাত ফুরিয়ে যাবে, সারা দিন ফুরিয়ে যাবে, সারা জীবন ফুরিয়ে যাবে। আল্লাহর রহমতের বর্ণনা করে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই সেটাকে শেষ করে। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, শুধুমাত্র বলবো, শুধুমাত্র কেবলমাত্র আমি আপনাকে নিয়ে বলবো পহেলা রমজান, পহেলা রমজান থেকে মানে প্রথম, মানে রমজানের প্রথম তারিখ থেকে আপনি এই আমলটা একদম শেষ পর্যন্ত, মানে রমজান মাসের প্রতিটা দিন আপনি এই আমলটা করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আমার আল্লাহ পাক যদি চায় আপনার উপরে এত পরিমাণ করুণা হবে, আপনার উপরে এত পরিমাণ বরকত হবে, আপনার উপরে আমার আল্লাহ এতটা পরিমাণ রহমতের ঝর্ণা জড়িয়ে দেবে, আপনি কল্পনা করতে পারছেন না। আপনার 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 কোনো ধারণা নেই। হ্যাঁ, আসেন আমি আপনাকে বলবো, দেখেন মানে রোজার প্রথম, মানে প্রথম রোজার দিন থেকে আপনি একটা আমল করবেন প্রতিদিন সারা দিনের মধ্যে, রোজা অবস্থায়, রোজারত অবস্থায়। যারা রোজা রাখতে পারে না তার মানে তাদের ক্ষেত্রে বলবো সকাল থেকে সন্ধ্যার মধ্যে, যেহেতু মাসটা রমজান মাস, যে রোজা করে না তার উপরেও আমার আল্লাহ রহমত দান করে। যদি রহমত দান না করতো তাহলে আল্লাহ তোকে কঠিন রোগ দিয়ে মেরে ফেলতো। আমার আল্লাহ রহমানুর রহিম, আমার আল্লাহ দয়ালু, তাই তোমার উপরে রহমত দিয়েও তোমাকে সুস্থ আর সবল রেখেছে, বুঝো। আসেন আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন খোদা পাকের এই আমলটা শুধুমাত্র করবেন, শুধুমাত্র করবেন আল্লাহু খায়রুর রাজিকিন, বুঝো, আল্লাহু খায়রুর রাজিকিন। মন থেকে বিশ্বাস করেন যে আল্লাহ উত্তম রিজিক দাতা, আল্লাহ উত্তম মানে অন্নদাতা, রিজিক দাতা। আমার আল্লাহ হচ্ছে উত্তম অর্থদাতা। মন থেকে বিশ্বাস করে কাজটা করে দেখেন, মানে আমাকে বিশ্বাস নয়, আমার চ্যানেলকে নয়, আল্লাহকে বিশ্বাস করেন যে আল্লাহ উত্তম রিজিক দাতা। এটা যদি মনে মনে ভাবতে পারেন, আপনি কাজটা করে দেখেন, খোদা পাকের রহম হয় কিনা দেখেন, খোদা পাকের করম হয় কিনা দেখেন। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, আমি আপনাকে নিয়ে অতিরিক্ত কোনো বাড়াবাড়ি করব না, শুধুমাত্র বলবো আল্লাহু খায়রুর রাজিকিন। সকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনি আমলটা করবেন। এত পরিমাণ ফজিলাত, এত পরিমাণ টাকা পয়সা, এত পরিমাণ ধন সম্পদ সারা বছর আল্লাহ আপনার কাছে দেবে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনার কোনো ধারণা নেই, আপনার ধারণার বাইরে খোদা পাক আপনার উপরে রহম করবে, খোদা পাক আপনার উপরে দয়া করবে। ভাই আমি আপনাকে বলছি, দেখেন খোদা পাকের রহম আর করম তো এখন এই যে আল্লাহু খায়রুর রাজিকিন, এটা আমাকে মন থেকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সত্যি সত্যি রিজিক দেয়। এই নয় যে হুজুর বলে যে 11 বার করে পাঠ করলে টাকা আসবে, এরকম ইউটিউব আমি চালাই না, এরকম আমল আমি আপনার কাছে দেই না। সূত্র কোরআন শরীফ, বুঝো, সূত্র কোরআন শরীফ। কোরআন শরীফে এ আয়াতটা আছে, আল্লাহ উত্তম রিজিক দাতা। এখন যদি আপনার মনে হয় না এ হয়তো হবে না, এরকম হয়তো ও নাও হতে পারে, আমি আপনাকে বলবো সমস্ত টোটকা, মন্ত্র, ইউটিউব, ফেসবুক, আপনার দোয়া আমল, কবিরাজ, পীর সাহেব তন্ত্র সব করেছেন, সারা বছর তো করে এসছেন। রোজার প্রথম তারিখ থেকে 30টা রোজা পর্যন্ত পার ডে রোজা রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেছেন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, খোদা সারা জীবন আপনাকে ছেড়ে আর অন্য কারো কাছে গিয়েছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমি আগের দিন একটা আমল ছেড়েছিলাম, ওই আমলের আমি ওই আমলের মধ্যে মানে আমি আপনাকে নিয়ে বলেছিলাম, ইয়া রব্বিক ফিরলি, খোদা তুমি ক্ষমা করে দাও, আমি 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 ভুল করেছি। ভাই আল্লাহর কাছে গোপনে ক্ষমা চাইলে আপনার ইজ্জত কমে যাবে না বেড়ে যাবে? কমেন্ট বক্সে লেখেন তো দেখি, ইয়া রাজ্জাকু আল্লাহু খায়রুর রাজিকিন। আমি মানে স্ক্রিনে আমল আরবি বাংলা সহ দিচ্ছি। রোজার প্রথম তারিখ থেকে কারা কারা এই আমলটা করতে চান প্রত্যেকে কমেন্ট বক্সে লিখবেন। সারা দিনের মধ্যে আপনি বহুবার পাঠ করেন, যখন মনে হবে তখন পাঠ করবেন। হুজুর একদম মনে ছিল না, ইফতারের একটু আগে একবার পাঠ করেছি, হবে? হ্যাঁ হবে। আপনি রোজা রাখা রত অবস্থায় পাঠ করবেন, আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ তুমি উত্তম রিজিক দাতা, আল্লাহ তুমি সর্বশক্তিমান, আল্লাহ তুমি রহমান রহিম, তুমি দয়ার সাগর মায়ার সাগর, আল্লাহ তুমি আমার উপরে রহম না করলে আমার আর রহম হচ্ছে না। ভাই আপনি দোয়া চাইতে জানেন না, আল্লাহ আপনার দোয়া কবুল করে না। এই নয় খোদার ভান্ডারে কিছু কম রয়েছে, আপনি চাইতে জানেন না, খোদা তাই দেয় না। আপনি চাইতে শিখুন, খোদা অবশ্যই দেবে। আপনি মাখলুক, আল্লাহ মালিক, আপনি আল্লাহর সৃষ্টি। আল্লাহ রে, আপনি যদি মায়ের গায়ে হাত তোলেন, মাকে যদি অপমান করেন, মায়ের ছেড়ে চলে যান, 10 বছর পরে ওই অপমানিত মাটা, ওই মানে আপনার জন্য পাড়ায় মুখ দেখাতে পারে না মাটা, 10 বছর পরে দুঃখ কষ্ট নিয়ে রাতের অন্ধকারে মায়ের কাছে একবার এসে বলবেন, মা একবার একটা শব্দ দেন মা। দেখেন তো আপনার মা ঘুমের মধ্যে ঘুম ছেড়ে উঠে কাঁদতে কাঁদতে ছুটে এসে জড়িয়ে ধরবে, বেটা আয় আমার বেটা, আমার বুকে আয়। বুঝো? তাহলে যে আল্লাহ মায়ের মনে এই মায়া, এই মহাব্বত পয়দা করেছে, ভালোবাসা তৈরি করেছে, সেই আল্লাহর মনে কত মায়া, কত দয়া। আপনি বিশ্বাস করেন, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না। আমার কাছে বক্তব্য, মাকে যদি একবার ডাকেন, মায়ের ঘুম ভেঙে এক চান্সে চিনতে পারেন, একবারে চিনতে পারে, এক শব্দে মায়ে মানে আপনার মা যদি বুঝতে পারে এটা আমার বাচ্চার ডাক, এটা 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 আমার কচি আব্দুল হারিসের ডাক, ছুটে গিয়ে সমস্ত অপমান, সমস্ত মার, সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট ভুলে গিয়ে আপনাকে যদি বুকে ধরে নিতে পারে, হায় রে আমার বেটা আমাকে মা বলে স্বীকার করেছে, আমার বেটার কথা আমি ভুলতে পারি না। ভাইরে আমি আপনাকে বলছি, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু খায়রুর রাজিকিন। মনে প্রাণে বিশ্বাস করেন আল্লাহ রিজিক দাতা, বিশ্বাস করে সকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনি কমপক্ষে 11 বার, বেশি বেশি 101 বার, তার উপরে হলে 1001 বার। অর্থনীতি অবস্থা আল্লাহ এত পরিমাণ আপনার উপরে দেবে, আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কোনো ধারণা নেই, আপনি বিশ্বাস করতে পারছেন না। আমার চ্যানেলে বশীকরণ আমল, বিচ্ছেদ আমল, শত্রু দমনের আমল, সমস্ত আমল দেওয়া রয়েছে। আজ আমি অন্য কোনো আমল কথা বলবো না, যার ওগুলো প্রয়োজন আমার চ্যানেলে সার্চ করবেন, পেয়ে যাবেন, ব্যাস মিটে গেছে। পাচ্ছেন না আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, টাকা দেবেন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমার আজকের বক্তব্য হচ্ছে খোদা পাকের রহম করম, আল্লাহু খায়রুর রাজিকিন। ভাই, পৃথিবীতে চলতে গেলে টাকা লাগবে, পৃথিবীতে হাঁটতে গেলে অর্থ লাগবে। কারোর সঙ্গে বর্তমান সময়ের কথা বলছি, আপনাকে মানে চলতে গেলে, ফিরতে গেলে, আপনার কারোর সঙ্গে সম্পর্ক করতে গেলে অর্থর প্রয়োজন। অর্থটা তবে হ্যাঁ, অর্থ যেন হয় হালাল মানে পথে, অর্থ যেন হয় হালাল পন্থায়, বুঝো? আমি আপনাকে নিয়ে আর আমি দীর্ঘ কথা বলতে চাইছি না, দীর্ঘ কথা বলার সময় সুযোগ আমার নেই। শুধু রমজানের প্রত্যেকটা রোজা আমার আল্লাহ আমরা যেন রাখতে পারি, খোদা তুমি কবুল করো। আমরা তো রোজা রাখতে পারি না, আমরা রোজা রাখতে পারি না, যেভাবে রাখলে খুশি হবে ওইভাবে রমজানের রোজা 30টা রোজা, তারাবি, ইফতারি আল্লাহ আমাদেরকে কবুল করো। কমেন্ট বক্সে লেখেন আমিন। আজকের আলোচনা দীর্ঘ করবো না। রমজান শরীফের মাস, প্রত্যেকের রমজানুল মুবারকের শুভেচ্ছা অভিনন্দন। পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমাদান, কমেন্ট বক্সে লেখেন না, পবিত্র মাহে রমাদান আমার সমস্ত আমার 60,000 60,000 ভক্ত অনুরক্ত ভালোবাসার মানুষকে আমি আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। সবাই রমজান মাসে রোজা রাখবেন। যারা রমজান মাসে হিন্দু ভাই, ইহুদি ভাই, খ্রিস্টান, শিখ, মানে পাদ্রী, নাসারা, সমস্ত ধর্মের ভাইরা, আপনাদের যাদের ধর্মে রোজা রাখার সিস্টেম নেই তাদের ক্ষেত্রে বলবো, রমজান, যারা রমজান মাসে রোজা আদায় করে তাদের সামনে কিছু ভক্ষণ করবেন না, কিছু খাবেন না, মানে তাদের গোপনে খাবেন। আল্লাহ আপনার নামায় আমলে রোজাদারের স্বভাব দেবে। অবশ্যই খাবেন না, তাদের মনে আঘাত দেবেন না, কষ্ট দেবেন না। অনেক কষ্ট হয় অত্যন্ত, মানে এই গরমে এই ফজর থেকে নিয়ে মগরিব পর্যন্ত, সুম্মা তুম্মা সিয়ামা ইলাল লাইল ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। বুঝো, আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলছি, অবান্তর কোনো কথা বলছি না। এখন আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন তাহলে এই যে সারাদিন মানুষ কষ্ট করে, এদের সামনে আপনারা পানাহার করবেন না, খাবেন না। তাহলে রমজান মাসে বিশ্বাস করে নেন আজকে থেকে আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ উত্তম রিজিক দাতা। কালকে থেকে রোজা, আমরা অবশ্যই পবিত্র রমজানের রোজা রাখবো। ভিডিওটা যারা 15 রোজার পরে পেয়েছেন, 1-2 রোজার পরে পেয়েছেন, যেদিন পাবেন, যেদিন শুনবেন, ওই দিন থেকে আমল করবেন, ইনশাআল্লাহ সমান ফজিলাত আল্লাহ আপনাকে দেবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।